আসসালামু আলাইকুম দর্শক, আপনারা নিশ্চয়ই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। যে আজকে আমাদের এই কারখানাতে আমাদের আমার এক ভদ্রলোক আসছে, আমার এক ভাই, উনি আমাদের ভিউয়ার্স। তো ভাইয়ের সাথে আমরা একটু কথা বলবো, চুলাটা অফ করে দিই। ভাইয়ের সাথে আমরা একটু কথা বলবো, ভাইয়া কেন আসছে এবং ভাইয়া পরিচয়টা কি, আর ভাইয়া এখানে কি দেখলো বা কি জানলো, সেই সুবাদে আপনাদের আপনারা তো এরকমভাবে আসতে চাচ্ছেন অনেকেই।
অবশ্যই।
তা আসলে একটা লোক এখানে আসলে তার কি অবস্থা হয়, উনি কি প্রশ্ন করে, সেই প্রশ্নগুলো হয়তো আপনাদের মনের সাথে মিলে যেতে পারে। তো সেই জন্য আমরা আপনার এই ভিডিওটা আমরা করলাম। ভাই, আপনি কোথা থেকে আসছেন?
ভাই, আমার নাম হচ্ছে রুবেল, আমি কিশোরগঞ্জ ভৈরব থেকে আসছি। প্রায় চার ঘন্টার জার্নি করে আজকে আসলাম আর কি, অনেক জাম ছিল রাস্তায়। তো আমি আপনার ভিডিওটা আজকে চার বছর ধরে দেখতেছি আর কি, এবং আপনার চুলার কোয়ালিটিগুলো অনেক ভালো, এবং আমি যতগুলো ভিডিও দেখছি কখনো কোনো জায়গাতে কমেন্ট কোনো খারাপ কোনো কমেন্ট আসে নাই, এবং যারা নিয়েছে তারা অনেকেই খুশি। কেউ বলে না যে আপনার কাছ থেকে নিয়ে এসে কেউ মানে ভোগান্তি ভুগছে, ঠিক আছে
তো দর্শক, ওনা তার কথা আমরা আরও শুনবো। উনি আমাদের সাথে আসছেন আজকে। তো আজকে উনি যে চুলাটা অর্ডার দিয়েছিলেন সেটা হলো এই যে এই এই চুলাটা। তো ওনার একটা উদ্দেশ্য ছিল, সেটা হচ্ছে যে এখানে এসে উনি চুলাটা চালিয়ে দেখে নেবেন আমরা ভিডিওতে যেরকম দেখাইছি আসলেও ওরকম কিনা, ঠিক না?
না? ঠিক সেম এরকম, কারণ ওই জন্য আমার এখানে আসা নাহলে আমি অনলাইন থেকে অর্ডার করতাম।
হ্যাঁ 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 কারণ হচ্ছে অনলাইনে অনেক প্রতারণা করে অনেকেই। তো ভাই যেহেতু অনেক দূর থেকে আসে আসছে, তো ভাইয়া সেই জন্য আসছে যে উনি নিজের চোখে দেখে নেবেন। হ্যাঁ, তো আমরা এই যে পানিটা গরম করছি দেখছেন না, ধোয়া উঠতেছে পানিটা।
হ্যাঁ হ্যাঁ, পানি দৌড়তেছে।
আচ্ছা, এখন আপনি আপনি যে এই চুলাটার মধ্যে হাত দেন, দেখেন তো এটা অনেক গরম কিনা।
না না, এরকম কোনো গরম নাই, হাত দেওয়ার মতো যায়, কিন্তু এরকম কোনো গরম, হাত পোড়ারও কোনো এখানে কোনো সম্ভাবনা নেই।
হ্যাঁ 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 তো এখন বিষয়টা হচ্ছে উনি যে জিনিসটা জানতে চাচ্ছে যে ওনার চুলাটা গরম হয় কিনা এবং হাত পুড়বে কিনা বাচ্চাদের। তো আসলে এটা কনফার্ম, তো আপনি এই দিক দিয়ে নিরাপত্তা পাইছেন।
জি জি জি। আমি হ্যাঁ, আমি নিরাপত্তা পাইছি, এখন এটা অনেক সেফটি, সেফটিফুল।
আচ্ছা, এখন আমি দেখাতে চাচ্ছি যে আসলে এটা কারেন্টের বিদ্যুৎ বিলটা কেমন উঠে। হ্যাঁ, দর্শকরা একটু যদি একটু কষ্ট করে দেখেন, এই যে এখানে এখানে আছে ওয়াট স্কেলটা, এই যে এটা এটা হচ্ছে ওয়াট স্কেলটা।
জি জি, আমি এটা
হ্যাঁ, এই যে দেখেন, এটা হলো ওয়াট স্কেল, এটা একটু ধরেন। হ্যাঁ, এখানে এই যে চুলাটা প্লাগ দিয়েছি, এর জন্য ওই যে অল্প ওয়াট টানতেছে, দেখেন মাত্র। হ্যাঁ, এখানে এক ওয়াটেরও কম, হ্যাঁ টানতেছে। তো এখন আমরা যখন চুলাটা চালু করব, তো চুলাটা আমরা চালু করি, চালু করে যদি একটু দেখাই, এই চুলাটা আমরা চালু করলাম, দেখেন এখন এখানে আমাদের আচ্ছা আবার এই চুলাটা চালু করলাম, দেখেন এটা বারোশো ওয়াট আসবে। দেখেন এখানে বারোশো ওয়াট আসছে, আর এখানে স্ক্রিনে আসছে কত? স্ক্রিনে আসছে এগারোশো ওয়াট। হ্যাঁ, এমনিতে আমাদের চুলা আসলে কম টানে, এক হাজার এক হাজার ওয়াট আর কি ধরেন। হ্যাঁ, তো এখন যদি আমরা এখানে একটা ইকো মোড আছে, ইকো সুইচটা দিয়ে দিই, যে এখানে একটা ইকো সুইচ আছে, সুইচটা দিলাম। এই সুইচটা দেওয়ার পরে এখন দেখেন এটা আসছে আটশো ওয়াট, ঠিক আছে, মানে দুইশো ওয়াট কমে গেছে।
কম কমে গেছে।
আর দেখেন পানি যে সুন্দর বলকাচ্ছে, তাতে কিন্তু রান্না হইতে কোনো সমস্যা নাই। কি বলেন, কোনো সমস্যা আছে? পানি যে পরিমাণ বলকাচ্ছে, পানি কিন্তু জোরেই বলকাচ্ছে।
না না না, কোনো সমস্যা না, কোনো সমস্যা নেই। জি
আর পানিটা কিন্তু মোটামুটি এক মিনিটে দেড় মিনিটে গরম হয়েছে আপনার সামনে।
জি, না, এক মিনিটে দেড় মিনিটের ভিতরে এটা ফুল গরম হয়ে গেছে।
হ্যাঁ, গরম হয়েছে। তো দর্শকদেরকে বলবো, এই যে এটা, এটা চুলার সিস্টেম, এটা হলো অন, তারপরে এটা ফাংশন, চাপ দিলে এটা চালু হয়ে যাবে। তারপরে এদিকে প্লাস আর এদিকে মাইনাস। হ্যাঁ, এই যে প্লাসের দিকে দিবেন বাইশশো, মাইনাসের দিকে দিবেন অষ্টআশি, আর মাঝখানে দিবেন এক হাজার। এভাবে যত সামনের দিকে যাবেন তত বাড়বে, যত পিছনের দিকে যাবেন তত কমবে।
কম।
তো এখন আমাদের এই যে পানি গরম হয়ে গেছে ভাই, যে স্বল্প সময়ের মধ্যে যে পানিটা গরম হয়েছে, তা আপনার কাছে এটা মানে কেমন কি মনে হলো যে এটা
না, আমার কাছে জিনিসটা অবশ্যই ভালো মনে হচ্ছে, কিন্তু ভিডিওতে যেরকম দেখছি সেম এরকমই। এটার মধ্যে হ্যাঁ সেম এরকমই, এর চেয়ে কোনো উনিশ বিশ নেই।
সেম এরকম দেখছেন?
তবে জিনিসটা দেখে আমার অনেক ভালো লাগছে নিজে।
হুম
আমি আপনি আজকে প্র্যাকটিক্যালভাবে এখানে এসে নিয়ে নিয়ে যাওয়ার জন্য আমার কাছে খুব ভালো লাগতেছে এবং জিনিসটা দেখেও আমি খুবই ভালো হয়েছি, কারণ ভাই হচ্ছে ভাই হচ্ছে আমাদের একজন বাংলাদেশি উদ্যোক্তা।
হুম
তো আমরা চাই যে আমাদের দেশি পণ্য যে আমাদের বাইরের কাছ থেকে কিনলে আমরা মনে করি যে সবচেয়ে বেটার বাংলাদেশি পণ্য বাংলাদেশের কাছ থেকে কিনে নেওয়াটাই ভালো। কিন্তু আমরা বাইরের কাছ থেকে যদি দেখা যাচ্ছে, আমি কিছুদিন আগে আমি একটা জিনিস কিনছি, কেনার পর আমি এটা রিপ্লেসমেন্ট পাই নাই, ঠিক আছে? আমাকে বলছে এটা দিবে, সে বলে আর দেয় না আমাকে, ঠিক আছে? তো আমি ওইখানে প্রতারণা হয়েছি। আর যেহেতু বাইরের বাংলাদেশি, ওনার কাছে আমরা আসতে পারবো, যে কোনো সমস্যা হলে যে কোনো একটা কাজ আমরা করতে পারবো।
আর এই যে এখানে তো কারখানা দেখতেছেন, এখানে তো এগুলো এগুলো ঠিকঠাক করার ব্যবস্থা আছে নাকি বলেন?
হ্যাঁ, কারখানার মধ্যে হ্যাঁ হ্যাঁ অবশ্যই সব কিছু আছে।
হ্যাঁ
আমি নিজে নিজে নিজের চোখে তো আজকে দেখলাম, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
এতদিন আমি চার বছর ভিডিওতে দেখলাম, তো আজকে আমি নিজ চোখে দেখলাম সব কিছু এখানে আছে আর কি।
আর এই যে আপনি এখানে আসছেন, আর তো কেউ আসে নাই চুলা ঠিক করতে আসছে।
না না না, কেউ আসে না এখানে, তো কেউ নেই, শুধু আমি একা এখানে, কেউ আর আসে না।
হ্যাঁ, তো এখন মনে করেন আমরা কিন্তু ভাই যে একটা দুইটা করে চুলা বিক্রি করতে করতে মোটামুটি আমাদের ধরেন বিশ তিরিশ হাজার চুলা আমরা কিন্তু বিক্রি করে ফেলছি।
না, আমি ভিডিওতে দেখছি আপনাদের অনেকগুলা ইয়ে হয়েছে।
হ্যাঁ, তো এখন বিষয়টা হচ্ছে আমরা আসলে এগুলো হোলসেল দিই না। ভাই একটা প্রশ্ন করছিল যে ভাই আপনি তো হোলসেল দিয়ে আপনার প্রতিষ্ঠানটা অনেক বড় করতে পারেন।
বড় করতে পারেন, হ্যাঁ
আসলে প্রতিষ্ঠান বড় করার উদ্দেশ্য না, আমাদের বেশি টাকা ইনকাম করার উদ্দেশ্য না, আসলে আমাদের হচ্ছে যে পারফেক্ট জিনিসটা তৈরি করা। কারণ এখন তো বুঝেন যে আমাদের বাংলাদেশে সম্পদ বিনষ্ট হয় বেশি, যে আপনি যে কোটি কোটি টাকা দিয়ে মাল কিনে নিয়ে আসেন, পরে এগুলো সব ডাস্টবিনে ফেলে দেন। ভাই তাই হয় না?
হ্যাঁ অবশ্যই, কারণ আমি তো কিছুদিন আগে প্রতারণা হয়েছি, এই জন্য আমি।
হ্যাঁ, এই যে এই যে ভাই চুলা কিনছে বিভিন্ন কোম্পানি থেকে কিনে উনি ধরা খাইছেন। ওনার কথা হচ্ছে যে উনি আসলে নিম্নমানের চুলাগুলো কিনছে।
জি জি
হ্যাঁ, বাজার থেকে নিম্নমানের চুলাগুলো যারা ইম্পোর্টার ওরা জানে না, যাচাই বাছাই করে না, এই নিম্নমানের চুলাগুলো এনে।
না, তারা তারা বিক্রি করার সময় অনেক অনেক কিছু বলে, অনেক ফেসিলিটি দেয়, এই সেই, মানে অনেক অনেক ধরনের কথা বলে, কিন্তু কাজের ক্ষেত্রে পাওয়া যায় না।
হুম হ্যাঁ, তো এখন আমি চাচ্ছি যেটা, সেটা হলো যে আমি কিছু স্বল্প সংখ্যক চুলা টেস্ট করার জন্য বিক্রি করি। আমরা আসলে এটা টেস্ট করার জন্য বিক্রি করি, আমরা বাজারে দেই না, কেউ আমাদের কাছে পাইকারি চাইলেও আমরা দেই না। হ্যাঁ, কেন দেই না?
না ঠিক আছে,
যে আমরা আসলে এটা নিয়ে গবেষণা করতেছি, এটার মধ্যে কি কি সমস্যা আছে, এটাকে কিভাবে ডেভেলপ করা যায়। একটা চুলা যদি ডেভেলপ করতে পারি, একটা জাতির ডেভেলপ হতে পারে।
ডেভেলপ, হ্যাঁ
কারণ হচ্ছে একটা চুলার মধ্যে কিন্তু মানুষের সবচেয়ে সারা মাসের যে খরচটা সেটা চুলার মধ্যেই চলে যায়। এখন একটা বোতলের দাম হচ্ছে পনেরোশো টাকা, তা দুইটা বোতল যার লাগে তার তো মনে করেন যে তিন হাজার টাকা চলে যায়।
পনেরোশো টাকা ষোলোশো টাকা এরকম লাগে চলে যায় এমনিতে।
তো এখন আমি আপনাদেরকে বলতে চাচ্ছি যে আসলে খরচ কমাতে হবে। যদি খরচ না কমাতে পারি তাহলে আমাদের দেশ কখনো উন্নত হতে পারবে না। আমরা যতই উৎপাদন করি, যতই ইনকাম করি, কিন্তু আমাদেরকে মেনলি খরচ কমাতে হবে। আর আমাদেরকে সেফটি চিন্তা করতে হবে যে একটা চুলা চালাইতে যদি ওই যে গ্যাসের বোতল বাস্ট হয়ে যদি মানুষ মরেই যায় তাহলে কোনো লাভ আছে ভাই?
না না না, এটা তো কোনো, এটা তো আনসেফ, এটা তো সেভই আছে আপনার, এটা দেখলাম
হ্যাঁ, এটাতে এটা কখনো বাস্ট হবে না, কারণ এটা কোনো গরম হয় না।
না গরম হয় না, প্লাস এটাতে আবার একটা এক্সট্রা প্রোডাকশন দেওয়া দেওয়া আছে, কারণ গ্লাসটা যদি কখনো ফুট হয়ে যায় এটার জন্য আরই হবে না, ব্লাস্ট হবে না আর কি, এটা এখানে লেগে থাকবে।
হ্যাঁ হুম। তো আমার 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 এই জীবনে কারো গ্লাস বাস্ট হয় নাই। তো মোটামুটি যারা ব্যবহার করছে কেউ আজ পর্যন্ত কোনো অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট হয় নাই।
না আমি আমিও কখনো শুনি না, আপনার যতগুলো ভিডিও দেখছি কোথায় পাই না আমি এখানে।
তো এখন মনে করেন যে বাইরে চুলাগুলো মানুষের নিয়ে অনেকে অ্যাক্সিডেন্ট করতেছে, অনেক গ্লাস টাস ভেঙে যায়, হাত টাত কাটে যায়, হ্যান ত্যান। যাই হোক, ওগুলো বলতে চাচ্ছি না, কারো সমালোচনা করা আমার দরকার নেই। আমি আমার প্রোডাক্ট সম্বন্ধে আমি বলি, অনেকেই আমার পিছে লাগে, আমাকে বাটপার বলে, এই বলে সেই বলে।
না না না, আপনার বাদ পাড়তে এরকম কিছু নাই।
হ্যাঁ, না অনেকেই বলে। হ্যাঁ
না আমি আপনাকে ফোন দিছি, হয়তো আপনি ফোন বিজি ছিলেন, ফোন ধরেন নাই, পরবর্তীতে আপনি আমাকে কল দিছেন, এরকম তো কল আমি অনেক জায়গাতে ফোন দিই এরকম।
হ্যাঁ। তো এখন বিষয়টা হচ্ছে ভাই, আমি আমি তো একটা মানুষ, আমার তো মনে করেন যে দেখা গেলো একজন কল দিল, আমি হুন্ডা চালাচ্ছি, তা আমার তো হুন্ডার মোটর ইয়েটা আর এই ফোনটা ধরা সম্ভব না।
হুম
আমি ঘুমাচ্ছি, আমার তো ফোনটা ধরা সম্ভব না। আমি খাওয়া দাওয়া করতেছি, আমার তো ফোনটা ধরা সম্ভব না। তো এখন বিষয়টা হচ্ছে মানুষের কিছু জরুরি প্রয়োজন থাকে, এই প্রয়োজনের সময় আমরা ফোনটা আসলে ধরতে পারি না। এখন সেই জন্য কেউ যদি মন খারাপ করে যে না খুব লোকটা বড় লোকই দেখায় হ্যান ত্যান, আসলে এগুলো কথার কোনো মানে নেই ভাই। আমি এখানে সাধারণ একটা মানুষ, আপনি দেখছেন আমার কোনো বড় লোকই আছে ভাই? আমি কোনো বড় লোক মানুষ?
না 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 না, সিম আমাদের মতোই মধ্যবিত্ত মানুষের মতো।
হ্যাঁ, আমি একটা গরিব মানুষ। আমার আমি একটু বড় লোক কোন দিক দিয়ে, আর লোকজন আমাকে খুব বেশি ভালোবাসে। আমার ভিউয়ার্স অনেক, দেশে বিদেশে অনেক ভিউয়ার্স আছে যারা আমাকে খুব পছন্দ করে, লাইক করে। আমি এদিক দিয়ে বড় লোক, মানুষের ভালোবাসাতে আমি বড় লোক।
জি
হ্যাঁ ভাই, আমার টাকা পয়সা নাই, আমি এত কোটি কোটি টাকার মালিক না, আমি আসলে ছোটোখাটো দুই চারটে চুলা বিক্রি করে ওটা থেকে আমি একটা রিস্যু বের করে আমি আপনাদের জন্য একটা ভালো একটা চুলা দিতে চেষ্টা করতেছি। আপনি প্রতিনিয়তই দেখবেন যে আমরা এই চুলাগুলো ডেভেলপ করতেছি। বাইশ সাল, তেইশ সাল, চব্বিশ সাল, সামনে আবার পঁচিশ সালের জন্য আবার চুলা আসবে। তো আসলে এই প্রযুক্তিগুলো গবেষণা করতে সময় লাগে। আর যদি যারা ব্যবসা করে তারা প্রযুক্তি নিয়ে গবেষণা করে না, কি বলেন ভাই?
জি
তো ভাই আপনি কি আসলে আমাদের ব্যাপারে সন্তুষ্ট?
হ্যাঁ, অবশ্যই সন্তুষ্ট, আমি সন্তুষ্ট।
আর আপনি যে যে চুলাটা দেখলেন, যে পানি যে গরম হলো এবং আপনি যে নিরাপত্তাটা দেখলেন, এতে করে কি যে কেউ এটা ব্যবহার করতে পারে?
এটা এটা যে কেউ ব্যবহার করতে পারে, এটার জন্য কোনো সমস্যা নেই, ঠিক আছে?
আপনি কি এটা মন থেকে বললেন নাকি আমাকে খুশি করার জন্য?
না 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 ভাই, আমি মন থেকে বলছি, আমি আপনাকে খুশি করার জন্য না, কারণ এটা কারণ আমি এটাকে টাকাতে কিনে নিয়ে যাব, আপনি তো আমাকে ফ্রি দিচ্ছেন না।
হ্যাঁ। আপনি এটা কত টাকাতে কিনতেছেন?
আমি এটা আপনার সাড়ে নয় হাজার টাকাতে কিনতেছি আর কি, শুধু শুধু চুলাটা।
সাড়ে নয় হাজার টাকাতে। আপনি অ্যাডভান্স, হ্যাঁ আপনি অ্যাডভান্স কত?
অ্যাডভান্স আমি পাঁচশো টাকা করছি, পাঁচশো টাকা আপনাকে আর চার দিন আগে দিয়ে দিছি, অর্ডার দিয়ে দিছি, আপনি চুলা বানিয়ে রাখছেন, আমাকে বলছেন ঠিক আছে আপনি আসেন।
হ্যাঁ দর্শক, এই যে আমি আরেকটা কথা বলে রাখি ভাই, আর আপনারা অনেকে মনে করেন যে আমার কাছে হয়তো হাজার হাজার চুলা আছে, আমি এগুলা বানিয়ে রাখছি, মানুষজন আসবো আর আমি এটা মার্কেটিং করবো, এরকম কিন্তু না। আমি চুলা আসলে একটা দুইটাই বানাই, যে কেউ অর্ডার দিলে আমি ওইটা বানাই, ঠিক আছে? তো সারাদিন অনেক সময় দুইটা অর্ডার হয়, তিনটা অর্ডার হয়, যা বানাই তিন আনি দিন খাই।
জি
কথাটা বুঝতে পারছেন? আমাকে আবার কেউ বড় লোক কোটিপতি মনে করেন না, আবার অনেকে শোরুম মালিক মনে করে, তা না ভাই।
না না না, যেরকম মানুষ।
আমার কাছে আমার কাছে একটা জিনিসই আছে, আপনার ভালোবাসাটা আছে। হ্যাঁ, আমি আপনাকে ভালোবাসা দিব, আপনি আমার এখানে এসে কোনো সময় মানে ই হবেন না। তবে অনেকেই অনেকেরই কমপ্লেন আছে আমি পার্টসপাতির দাম বেশি নেই। ভাই এগুলো কমপ্লেন আপনারা যদি করেন তাহলে আমাদের কিছু করার নাই, কারণ আমি তো আপনাকে কম দামে একটা পার্টস আপনি চুলার মধ্যে লাগাই দিতে পারবো না। আমি আপনাকে একটা কম দামে, আমার চুলার একটা সমস্যা হয়েছে, আপনি আসলেন, আমি আপনাকে টাকা বাঁচানোর জন্য আমি একটা কম দামে একটা পার্টস লাগাই দিলাম, ঠিক আছে? তাহলে আপনাকে কিন্তু ওইটা থেকে আরও বেশি বিড়ম্বনা করবেন। অনেক সময় আমাদের কাছে চুলা ঠিক করতে আসলে আমরা পাঁচশো, এক হাজার বা অনেক সময় দুই হাজার টাকাও চাই, যখন সার্কিট টার্কিট পুড়ে যায়, জ্বলে যায়। অনেকে দেখা যায় পানি ফেললে নষ্ট করে ফেলে।
আচ্ছা ভাই, আরেকটা প্রশ্ন হচ্ছে যে এটার সার্কিটটা যদি পুড়ে যায়, নতুন একটা সার্কিট আপনাদের কাছ থেকে নিতে গেলে কত টাকা লাগবে?
নতুন সার্কিট দুই হাজার টাকা দাম,
দুই হাজার টাকা লাগবে। আর যদি উপরে যে গ্লাসটা যদি ভেঙে যায়, কখনো হয়তো ভেঙে পঁচিশশো টাকা।
গ্লাসটা গ্লাসটার দাম পঁচিশশো টাকা,
আর এই যে আপনার যে পেপারটা আছে, সাদা যে পেপারটা, ওটার দাম কত টাকা?
পেপার দুইশো টাকা।
এটা কি আপনার কাছে সবসময় তো পাওয়া যাবে, তাই না?
জি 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 এগুলো আমাদের কাছে সবসময় এক্সট্রা অর্ডিনারি আছে। আপনি যদি মনে করেন বাজার থেকে একটা চুলা কিনেন, আপনি যদি গ্লাস ভেঙে যায়, ওই যে চুলাটা জীবনেও ঠিক হবে না।
না না না, ওইটা চলো আমি আমি নিজেই পাই নাই
আর আর সার্কিটের মধ্যে যদি পানি ঢুকে, সার্কিট যদি একদম নষ্ট হয়ে যায়, তাহলে আপনি জীবনে ওই সার্কিটটা একটা দ্বিতীয় একটা পাবেন না। আপনাকে কি করতে হবে, বাজার থেকে সাতশো আটশো টাকা দিয়ে একটা দুই নম্বর চায়না সার্কিট আপনি কিনে আইনে হয়তো লাগাবেন, দেখা যাবো সাত দিনও যাবে না।
সার্কিট, হ্যাঁ কিনে।
ভাই আমি যে কথাগুলো বলতেছি, আমার এই কথার পিছনে সত্যতা আছে কিনা?
না না, সত্যতা আছে আপনার এখানে কোনো ইয়ে না, কারণ সব কিছু আপনি নিজের হাতে সব কিছু করেন, সব কিছু আপনি নিজে বানান, তাহলে আপনার কাছে থাকবে না তো অন্য কারোর কাছে থাকবে না।
শোনেন, আমি একটা সাধারণ মানুষ, আমি একটা ছোট উদ্ভাবক, ছোট উদ্ভাবক। সরকার হয়তো আমাকে অনেক অনেক পুরস্কার দিয়েছে, জাতীয় পুরস্কার দিয়েছে, হ্যান ত্যান, কিন্তু আসলে আমি একটা সাধারণ মানুষ। এখন আমি একটা সাধারণ মানুষ, আমার ফর্মুলাটাকে কত মানুষের যে কপি করছে, কত চুলার কোম্পানিরা যে কপি করে, ঠিক আছে? এই যে ম্যাগনেট চুলার নামটা আমি দিয়েছি, এই এই নামে কোনো চুলা নাই।
হুম, দেখছি বাজারে।
এখন বাজারে বাজারে এখন সব চুলায় ম্যাগনেট চুলা বলে দোকানদাররা বিক্রি করে।
না না, ম্যাগনেট চুলা নামে কোনো চুলা নেই।
এগুলো প্রতারণা। কখনো কারোর কাছে শুনলে বলে ভাই ম্যাগনেট চুলা, তাহলে ম্যাগনেট চুলা কোথায় লেখা আছে দেখে দেখাই দেন। যদি চুলার মধ্যে কোথাও ম্যাগনেট চুলা লেখা না থাকে তাহলে ওই চুলাটা কি ম্যাগনেট চুলা হবে?
না না না, কখনো ম্যাগনেট চুলা হবে না।
তো এখন এই জন্য বলি ভাই, আসলে কথা অনেক বললে, আর আমার হলে কি ইদানিং বেশি শত্রু হয়ে গেছে অনেক মানুষজন। ওই হ্যাঁ, অনেক মানুষজন ওই দোকানে যায় বলে ম্যাগনেট চুলা দাও, ম্যাগনেট চুলা ছাড়া নিব না।
ভালো মানুষের পিছনে শত্রু অবশ্যই থাকে ভাই,
তখন দোকানদাররা খেপে যায়, হেই মিয়া, ম্যাগনেট চুলা বলতে কিছু আছে নাকি? হ্যাঁ, এগুলো চুলা আমরা বিদেশ থেকে নিয়ে আসি, ম্যাগনেট চুলা বলতে কোনো চুলা নাই।
জানে না তারা কিভাবে বলবে,
এই যে ইন্ডাকশন চুলা আছে, ইনভার্টার চুলা আছে, নিয়ে যান। তো বাজারে ওই সস্তা ওই কম দামি চুলাটাই আপনাকে ধরায় দেয়, আর আপনি ওইটা নিয়েই বিপদে পড়েন। আর বিপদে পড়ে যখন দোকানদারের কাছে যান যে ভাই এটা নষ্ট হয়েছে, দোকানদার কি করবে? দোকানদার তো এটা ঠিক করতে পারে না। দোকানদার বলে যে ওই মিস্ত্রির কাছে যাও, ওই মিস্ত্রি বলে যে এটা তো পাস নাই, হ্যাঁ এটা তো আর ঠিক হবে না।
এই নাই সেই নাই, মানে পরে তো এটা পুরোটাই নষ্ট, একটুর জন্য পুরোটাই নষ্ট হয়ে যায়, কিন্তু আপনার পরে এটা আর রান করা যায় না চুলাটাকে,
পরে এই যে এই যে এই যে চুলাটা ফেলে দিলেন, আর রান করা যাবে না। এখন এগুলো যদি আমরা রিভিউ দেখাই যে আসলে কে কিভাবে বিপদে পড়ছে, কার কি আছে, তাহলে মনে করেন কোম্পানি আমাদের শত্রু হয়ে যাবে।
শত্রু হয়ে যায়। হ্যাঁ,
আমি সাধারণ মানুষ, আমি একটা কোম্পানির সাথে পারবো বলেন? আমার কয় টাকা আছে?
না আপনি কখনো পারবেন না।
আমি যে ভাঙ্গা চেয়ারে বসে থাকি ভাই, দেখেন আমার আমার চেয়ারগুলো দেখেন, এই যে ভাইয়ের চেয়ার বসছে, এই চেয়ারটা আমাকে একজনে গিফট করছে, বুঝছেন?
হুম, হ্যাঁ অনেক ভাঙা ভাই।
এই যে আমার পিছনে চেয়ারে বসে আছি, চেয়ারটা আমি কিনি নাই, একজন আমাকে গিফট করছে। তো এই আমি যেরকম ভাঙ্গা চেয়ার, ভাই চেয়ারটা ভাঙা না, দেখেন তো, দেখেন তো ঝুলি বেরিয়েছে না?
হ্যাঁ অবশ্যই ভাঙা, এটা হচ্ছে পুরো পুরোটা ভেঙে গেছে।
হ্যাঁ দেখেন, এই যে এই যে দেখেন চুলাটা, চেয়ারটা দেখেন, একদম লোহার চেয়ার ভাঙ্গা, এই চেয়ারের মধ্যে বসে কাজ করি ভাই, ঠিক বলছি না?
হুম, না না ঠিক আছে, আপনি এখানে সম্পূর্ণ ভাঙাচোরা,
ভাঙা চেয়ার, ওই যে ভাঙ্গা টেবিল, সবকিছু ভাঙ্গা, ঠিক আছে?
সবই ভাঙা ভাঙাচোরা একদম।
আর আমি ভাইয়া আমার জীবনে ভাই আমি একটা খাট বানাই নাই, ঠিক আছে?
হুম,
আমি একটা খাট নিজে হাতে আমি বানাই নাই, আমি একটা ফার্নিচার আমি নিজে বানাই নাই, আমার ঘরে কোনো ফার্নিচার নাই। আমি জীবনে এক কাঠা জায়গা কিনি নাই ভাই, এক কাঠা এক শতাংশ জায়গাও আমি জীবনে কিনি নাই।
হ্যাঁ ঠিক আছে, দেখেন দেখছি।
আমি ভাই ছেঁড়া শার্ট পরি, ছেঁড়া প্যান্ট পরি। হ্যাঁ, আপনি বলতে পারেন যে ভাই একটা চুলা বেচলে তো আপনি ইনকাম হয়, আপনি এই টাকা করেন কি? ভাই আমি এইসব টাকা আমি সম্পূর্ণ ব্যাংকে রেখে দিই
আচ্ছা, আমার ভাই আরেকটা প্রশ্ন ছিল যে আপনি ইকো মোড যে সুইচটা ওইখানে করছিলেন, আমি বলছিলাম যে টাচের মধ্যে করেন তাহলে জিনিসটা সুন্দর হতো না?
ভাই। ওইটা তো সবসময় অন অফ করা দরকার নাই, ওইটা শুধু আপনি একবার অন করে রেখে দিবেন
হুম, না না, তারপরে যদি টাচের মধ্যে জিনিসটা করেন তাহলে জিনিসটা একটু লুকিংটা সুন্দর হয়।
না। টাচের মধ্যে টাচের মধ্যে করলে হলে কি এই গ্লাসটা আমাকে বানাইতে হবে, এই গ্লাসের মধ্যে টাচের কোনো বাটন নাই।
আবার আচ্ছা
আমি এখানে টাচের বাটন দিলে এখানে একটা টাচের বাটন বানাতে হয়, গ্লাস তো আমি বাইরে থেকে আমি কিনে আনি, গ্লাস তো বানানো যায় না।
একটা এক্সট্রা, ও আচ্ছা, না না ঠিক আছে।
তো ভাই ভালো একটা প্রশ্ন করছে ভাই।
না যদি আমি বলতেছি যদি হয়তো আপডেট যদি করেন কখনো, যদি আপডেট করেন তখন এর কথা বলতেছি, এখন যেগুলো তো কিনে নিয়ে আসছেন হয়েছে, আমি ওটার জন্য বলতেছি আর কি, যে এখন যেমন
না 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 ঠিক আছে, ঠিক আছে ভাইয়া, ওইটা হলো যখন আমরা গ্লাস বানাবো, যখন ইন্ডাস্ট্রি করবো, এখন তো আমরা ইন্ডাস্ট্রি করতেছি না, আমরা আসলে ওই বাইরে থেকেই চুলা কিনে নিয়ে আসি, ওর মধ্যে আমরা প্রযুক্তি সেট করি।
হুম
আপনি এরকম চুলা বাজারে কিনতে পাবেন, কিন্তু ভিতরে আমার ওই প্রযুক্তিটা নাই।
হুম না ওই প্রযুক্তি না, আমি এই অনেকগুলো দেখছি, ঠিক আছে।
হ্যাঁ এতটুকুই। আবার অনেকে মনে করে আরে মিয়া বাটপার, চুলা এগুলো তো বাজারে পাওয়া যায়, দেখতে দেন।
না, আমার ছোটো ভাই আসছে বাইরে থেকে, বলছে যে আমি চুলা নিয়ে আসবো। আমি বলছি না, আমি এখান থেকে নিবো না, কারণ আমি আনোয়ার ভাইয়ের ভিডিও অনেকদিন ধরে দেখতেছি, আজকে চার বছর ধরে।
আমার চুলাও আমার চুলাও ভাই বাইরে থেকে কিনা, কিন্তু ঘটনা হচ্ছে এইটার মধ্যে প্রযুক্তিটা আমাদের সেট করা।
এবং হ্যাঁ, আপনার এটাতে বলতেছি, কিন্তু ওইখান থেকে বলতেছি সিম ম্যাগনেট চুলা, আমি বলছি না ওইটা আমি নিবো না, কারণ আমার যদি দুই টাকা বেশি যায়, কারণ
না না, ম্যাগনেট চুলা বাংলাদেশে অল ওভার ওয়ার্ল্ডের মধ্যে আপনি ম্যাগনেট চুলা পাবেন না।
না কোনো জায়গাতে নেই। আমি তারপর আমি বলছি যে না, আমি বলছি যে আনোয়ার ভাইয়ের কাছ থেকে আমি নিবো, কারণ ওইখানে চুলাগুলো রিভিউগুলো আমি অনেক ভালো পাইছি, কখনো খারাপ কোনো মন্তব্য পাই নাই, ঠিক আছে। আর আপনার কথাগুলো আমার শুনে সবসময় ভালো লাগে, সবসময় আপনার ভিডিওগুলো দেখি, কন্টিনিউ আমি দেখি ভিডিওগুলো, ঠিক আছে।
হুম
সবসময় আপনার ভিডিওগুলো দেখি এবং আপনার অনেকগুলো তো যারা কাস্টমার আসে তারা কিন্তু সৎ জ্ঞানী এখানে আসে, আপনি কাউকে ডেকে নিয়ে আসেন না।
হুম হুম হুম
আপনার হয়তো ওই যে ইউটিউবের মধ্যে চার্জ দিয়ে অথবা ফেসবুকে চার্জ দিয়ে দেখে আপনি ভিডিওগুলো দেখে ভালো লাগে বিদায় হয়তো দু টাকা চার টাকার চিন্তা মানুষ বেশি করে না। আর আপনি যদি দু টাকা, আমি যদি দু টাকা বেশি দিয়ে একটা জিনিস কিনি পণ্যটা, ওই জিনিসটা আমার জন্য ভালো হবে, খারাপ হবে না।
হুম ভাই আমি তো আমি তো আপনাদেরকে সেবা দিচ্ছি। আপনি এই এই চুলাটা বাজারে হয়তো আপনি তিন হাজার টাকা দিয়ে পাবেন।
হ্যাঁ অবশ্যই, তিন সাড়ে তিন হাজার টাকা পাওয়া যায়
আচ্ছা আচ্ছা পাইলেন, কিন্তু এর মধ্যে তো আপনি প্রযুক্তিটা পাবেন না।
না, প্রযুক্তিতে পাবো না, কারণ আমি দেখা যাচ্ছে আমার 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 ঘরের মধ্যে আমার বাচ্চা কাচ্চা আছে, ঠিক আছে।
আচ্ছা
এখন ধরেন আমার ফ্যামিলি এখানে পাক চড়ালো, চলে গেল, ওই আমার বাচ্চা এসে এখানে হাত মেরে দিলে তখন হাতটা পুড়ে যেতে পারে, ওইখানে তো ওই সিফটিটা আর ওটার মধ্যে নেই।
হুম হুম
কিন্তু আপনারটার মধ্যে মাসাল্লাহ দেখলাম, আমি নিজে তো এখন এসে দেখলাম না প্রযুক্তিগুলো আসলেই সত্য এগুলো, ঠিক আছে।
হুম
কিন্তু আমি তো এখন নিজে দেখলাম
তো দর্শকদের ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে, অনেক বলবেন যে হয়তো অনেক চাপা অনেক পেঁচাল পারতেছেন। ভাই আসলে পেঁচাল কিছু নাই, এগুলো আমাদের মনের কথা। ভাই অনেক দূর থেকে আসছে, দুইটা কথা বলবো আপনাদেরকে, আমিও শুনবো। এখন মনে করেন যে আমারও ভিডিও করতে কষ্ট হইতেছে, কিন্তু কষ্ট হইলে কি হবো, আমার ভাইয়ের কথাগুলো তো শুনতে হবে, আর ভাইয়ের কথাগুলো আপনাদেরও তো শুনতে হবে।
না, অবশ্যই আপনার কষ্ট হচ্ছে। আচ্ছা, আর এই ভাই আপনার যে যেরকম আমরা ইউটিউব থেকে আপনার চ্যানেল থেকে দেখি, আচ্ছা এটার ওয়ারেন্টি গ্যারান্টি এটা কীরকম?
ভাই আসলে এটা তো কোনো কোম্পানি ফ্যাক্টরি না, এগুলো আসলে আমরা যেটা দিতে পারি ওয়ারেন্টি।
হুম,
হ্যাঁ, এটা হলো সার্ভিস ওয়ারেন্টি, এগুলো পাঁচ বছর পর্যন্ত আমরা ফ্রি আপনাকে ঠিক করে দেবো।
ওয়ারেন্টি এগুলো।
আসলে পাঁচ বছরের বেশি কোনো চুক্তি হবে না, এটা সরকারের আইন। এখন যদি আমি দশ বছর বলি তাহলে সরকার আমার বিরুদ্ধে মামলা দিব যে তুমি তো তুমি তোমার বলছি পাঁচ বছরের বেশি চুক্তি করবে না, তুমি মানুষের সাথে দশ বছর চুক্তি কেন করলা?
আচ্ছা অবশ্যই, জি
তা আসলে ভাই আপনি পাঁচ বছর হোক আর দশ বছর হোক আমাদের কাছে চুলা নিয়ে আসলে আমরা ঠিক করে দেবো, কারণ এটা আমাদের ঠিক করাই আমাদের কাজ। কিন্তু পাঁচ বছরের কথা কেন বলি, পাঁচ বছরের বেশি চুক্তি আমরা করতে পারি না। তারপরে আমরা মুখে মুখে আসলে বললে বলতে পারি, কিন্তু আসলে বলাটা সমীচীন হবে কিনা, কেউ যদি আবার আইনের আমাকে ফেলে দেয়।
জি। না না, পাঁচ বছর যেহেতু আপনার আইনের দ্বারাতে আছে, কারণ আমরা তো সবসময় আপনাকে পাবো, এরকম তো কথা না যে পাবো না আপনাকে, ঠিক আছে। যেহেতু পাঁচ বছর
এখন ভাই আমার আমি বেঁচে থাকা পর্যন্ত ওয়ারেন্টি, হ্যাঁ আমি মরে গেলে ভাই মাপ।
না মরে গেলে তো এটা তো এটা তো আর কোনো কথাই নেই, হায়াত মতের কথা কেউ বলতে পারে না,
না না, ঘটনা হায়াত মতের কথা, আজকে আসি কালকে আমি কথা বলতে নাও পারি, তাই না?
নাও পারতে, হ্যাঁ অবশ্যই ঠিক আছে।
তো দর্শক আসলে অনেক কথা হইছে, অনেক লম্বা ভিডিও হইছে, তা এখন আপনারা ভালো থাকবেন আর সুস্থ থাকবেন এই কামনা করে বিদায় নিচ্ছি। আর ওই যে ভাইয়ের মতো আসবেন, আইসে দুই
না, দর্শকের উদ্দেশ্যে আমি আরেকটা কথা বলতে চাচ্ছি যে আমি চুলাটা নিয়ে যাচ্ছি, আবার কিছুদিন পর আমি এটা এটা দেখে আবার আবার কিছুদিন পর আমি আরেকটা চুলা নিয়ে যাব, ঠিক আছে।
হুম
তখন এসে যদি এটার যদি ভালো দিক মনে মনে হয় তাহলে আমি আরেকটা চুলা নিয়ে যাবো, তখন এসে আবার আরেকবার রিভিউ করবো আর কি।
ভাই খারাপ হওয়ার তো প্রশ্নই নাই।
না না না, খারাপ হবে না, আমি তো সেটা বলতেছি না, আপনার চুলা যে খারাপ না আমি এটা বলতেছি না।
চুলা ভাই, চুলা আমার ব্যবহার করবেন আপনি, কোনো প্রবলেম হবো ভাই আমার দিয়ে যাবেন।
এই তো এই তো, এই তো না, খারাপের জন্য আমি বলতেছি না, আমি বলতেছি কারণ অনেকে তো মনে করেন যে জিনিসগুলো বিশ্বাস করে না, অনেকে মনে
হ্যাঁ ভাই, আমি তো আমি তো এটা সামাজিক ব্যবসা করি, আমি তো ইন্ডাস্ট্রিয়াল না।
জি
আমি তো চোখ মুঞ্জে কমু না ভাই আপনার চুলা এটা ঠিক হবে না, আপনি আরেকটা কিনে নেন। আমরা এটা তো আমি জীবনেও বলবো না, কারণ
না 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 না, কারণ আপনার কাছে সব পার এটা আপনি তৈরি করেন, এটা কি আছে না সেটা আপনি আপনি ভালো জানেন।
জি জি আমি এটা আমি এটা ভাই জীবনেও বলবো না। আর ঘটনা হচ্ছে আমার এটা বলার কোনো মানে নেই। আমি একটা চুলা ঠিক করে দুই চার পাঁচশো টাকা যদি আমি পাই, হ্যাঁ সেটা আমার রুটি রুজির ব্যবস্থা, হ্যাঁ সেখানে আমাকে না করার কোনো মানেই নেই।
জি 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 জি
আর যারা কাজ জানে না, যে না মিস্ত্রির কাছে যাবো ওরা কতটা না কত টাকা চায়, তারা ওইটা রিফিউজ করবে। আমি তো কাজ জানি ভাই, আমি কাজ করতেছি, হ্যাঁ আমি তো আমার তো টেবিল রেডি, চেয়ার রেডি, আমি কাজ করতেছি। আমি তো আমার কাজ করলে আমি পয়সা পাবো, আর কাজ করলে আমার দুইটা রুটি রুজি হবে, কি বলেন?
জি জি জি।
আর আমি আসলে ওরকম হাজার কোটিপতি হইতে চাই না। আমার হচ্ছে যে আমি আসলে এগুলোকে একটু ডেভেলপ করে যদি কোনো ভালো চুলা বানাইতে পারি, তবেই ওইটাকে আমরা মানে বড় আকারে ফ্যাক্টরি করার চেষ্টা করব। আর আমি যা ইনকাম করি এগুলো টাকা আমি কোনো খরচ করি না, এগুলো আমি জমায় রাখতেছি। এগুলো দিয়ে আমি একটা ভবিষ্যতে একটা আপনাদের জন্য একটা ফ্যাক্টরি ট্যাক্টরি করার চিন্তা। আমি আসলে খুব গরিব না হালা চলি ভাই, কি বলেন
না, আমরা আপনার জন্য দোয়া করি। আমরা চাই যে আজকে চার বছর ধরে আপনি ভিডিওগুলো দেখতেছি, আমরা চাই যে আপনার উপরের দিকে যান। আপনি বাংলাদেশি প্রোডাক্ট বানাচ্ছেন, বাংলাদেশি সুনাম রাখতেছেন। আমরা চাই যে আপনি একটা বড় ধরনের ইন্ডাস্ট্রি করে সেটা যে আমাদের সুনামটা ধরে রাখতে পারেন, ঠিক আছে? এটা আমাদের গর্ব, ঠিক আছে? আমাদের কিছু লাগবে না, কারণ আমাদের দেশের টাকা আমাদের দেশে থাকুক, বাইরে পাচার করার কোনো দরকার নেই আমাদের, যতটুকু পারেন।
ভাই? আমি আমার সাধ্য সাধ্য মতো করবো। আসলে অত বড় ফ্যাক্টরি করার মতো আমার সামর্থ্য নাই।
কিন্তু
আমি ছোটোখাটো একটা ফ্যাক্টরি বানাবো, ওইখানে মাল তৈরি হবে, আপনারা আসবেন, আইসে নিয়ে যাবেন।
আর আমি দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাচ্ছি যে আপনারা পণ্য কিনবেন, ভালো ভালো পণ্য দেখে কিনবেন, ঠিক আছে? যাচাই বাছাই করে কিনবেন, ঠিক আছে?
হুম হুম
ঠকবেন না, প্রতারিত হবেন না, ঠিক আছে? কারণ আমি নিজের চোখে দেখে কিনেন।
নিজের চোখে দেখে কিনবেন।
যদি আনোয়ার ভাইয়ের চুলা যদি আপনার কাছে যদি ভালো লেগে থাকে তাহলে আপনি নিতে পারেন নির্দ্বিধায়, কারণ এখানে কোনো ভয় নেই, ঠিক আছে? এরকম না যে উনি আপনার কাছে চুলা বিক্রি করে উনি উনি পালাই যাবে, চলে যাবে, এরকম না। যেরকম আমি ওনাকে বলছি ঠিকানা দেওয়ার জন্য, আমি আপনার কাছ থেকে এসে নিয়ে যাব, এই জন্য এসে নিয়ে, আমি চাইলে কিন্তু অনলাইন থেকে নিতে পারতাম, ঠিক আছে? উনি বলছিল যে আপনি চাইলে অনলাইন থেকে বলেন, আমরা অনলাইনে পাঠাই। আমি বলছি না ভাই, আমি অনলাইনে নিব না, আমি প্র্যাকটিক্যালিভাবে আপনার এখানে আসবো, দেখবো আপনি কীভাবে কী করেন না করেন, ঠিক আছে? সঠিক না ভুল এটা দেখে আমি আপনার কাছ থেকে নিব। পরে বলছি ঠিক আছে ভাই, তাহলে আপনি চলে আসেন। আপনি আমাকে যেদিন আসবেন এর একদিন আগে ফোন দিবেন, ফোন দিয়ে কনফার্ম করবেন, তাহলে আসলে আমার জন্য সুবিধা হয় আর কি। এটা আর কি, এই জন্য আমি আসলাম।
আচ্ছা দর্শক, ভাইয়ের কথা আমরা অনেক।